গরু ছাগলের নবী, যার নবুয়তি জীবনে কোনোদিন কাটানো যাবে না। এত বড় উন্নতিময়ের মানুষ, এত বড় দামি মানুষ। দয়ার নবী যেমন করে গোসল করতেন, প্রতিদিন গোসল করতেন, গোসল করে নিলেন। এমন সময় দয়ার নবী বেশি বেশি করে পাগড়ি বাঁধতেন, পাগড়িও বেঁধে নিলেন। মদিনার খবর, দয়ার নবী মসজিদকে রানিং করার জন্য, উদ্বোধন করার জন্য চলে যাচ্ছেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্দরে আগাটা ঘিরে নিয়ে বলছেন, লা তাকুম ফিহি আবাদা, নবী হে, ওই মসজিদের মতো নোংরা জায়গাতে তোমাকে যেতে দেওয়া যাবে না। আর তুমি এত বড় দামি মানুষ, আর ওই মসজিদের মতো নোংরা জায়গাতে আল্লাহ তোমাকে যেতে দেবে না, দেবে না, দেবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। কথা মনের উল্টো হয়ে গেল না? সবাই কথা বলেন, মনের উল্টো হয়ে গেল না? আপাতত কথাটা মাথার এলেবামে জমা রাখুন। কথা বুঝতে পারছেন? এর মধ্যে একটা ইতিহাস লুকিয়ে আছে, বলবো ইনশাআল্লাহ। তো কথাটা মনের উল্টো হলো কি হলো না, কথা বলেন। যে দয়ার নবী বিশ্ব নবীকে আল্লাহ মসজিদে যেতে দেয়নি, ফের স্বয়ং কোরআনের আয়াত, কোনো ভেজাল নাই। কথা বুঝতে পারছেন তো? তাহলে এখন যারা বেনামাজি আছে বলো, মাওলানা ঠিকই বলেছে, স্টেজ থেকে নামলে একটা ডেট নিয়ে নিব। যত মাওলানা আছে খালি নমাজ পড়ো, নমাজ পড়ো, মসজিদ যাও। দয়ার নবীকে মসজিদে যেতে দেওয়া হয়নি, তো আমরা যাবো কেন? বেনামাজিরা বলবে নাকি? মা বোনদেরকে একটা দলিল দিয়েছে, মা বোন তোমরাও শোনেন, আজকে থেকে তোমরাও নমাজ ছেড়ে দাও। আজকে তোমাদেরকে দলিল দিচ্ছি, শোনেন। মা আমার বোনেরা, আল্লাহর নবীর সর্বপ্রথম বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির সর্বপ্রথম বিবি বন্ধুরে, এত দামি মহিলা, এত দামি মহিলা যে সর্বপ্রথম মহিলাদের ভিতরে নবীজির প্রতি ঈমান এনেছে। নবীজি এতিম ছিলেন, মালের সাহায্য করেছেন, নবীজিকে বিবাহ করেছেন, এত দামি মহিলা। শুধু তাই নয়, যার পেটের ভিতরে চাঁদ জন্মে ফাতেমা, উম্মে কুলসুম, রোকেয়া, জায়নাব বন্ধুরে, এত বড় দামি মহিলা। দয়ার নবী যখন গারে হিরাতে কিয়াম করতেন, আল্লাহর ভয়ে ডোকরে ডোকরে কাঁদতেন, চোখের পানিগুলোকে ঝরাতেন। এমন সময় নবীজির জন্যে আম্মা জান খাদিজা নাস্তা নিয়ে যেতেন, পানি নিয়ে যেতেন। বন্ধুরে, সুখের জামানা যায়নি, দুঃখের জামানা তাদের ঘটেছে। এমন সময় নবীজির জন্যে বিশাল 2500 ফুটের দূরে জায়গাতে পাথরের ওপরে বহু কষ্ট করে মা খাদিজা পানি নিয়ে গিয়েছেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে দাঁড়িয়ে গেলেন, সালাম দিলেন, দয়ার নবী গো, এই যে আপনার জন্য খাদিজা পানি নিয়ে আসছেন, নাস্তা নিয়ে আসেন, খবরটা জানিয়ে দিবেন, আল্লাহ তাকে সালাম জানিয়েছে। কত দামি মহিলা বন্ধুরে, কত দামি মহিলা মায়েরা আমার একটুখানি শুনে যান। জিব্রাইল বলছে, মোহাম্মদ তুমিও খবরটা জানিয়ে দেবে, আমিও জিব্রাইল, আমিও তাকে সালাম দিয়ে গেলাম। এত দামি মহিলা জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, পড়েনি, পড়েনি। একবার পড়েন সুবহানাল্লাহ। এটাও মনের উল্টো কথা বলেন, বুঝতে পারছেন না? মনের উল্টো হলো কি হলো না কথা বলেন না আপনারা? মনের উল্টো হলো কি হলো না কথা বলেন? এটাও মনের উল্টো হয়ে গেল। এই দুইটা কথাতে 5 মিনিট মাথার অ্যালবামে জমা রাখেন, আমি চলে আসছি ওইদিকে। আপনারা একটা জিনিস পড়েছেন সাবজেক্ট, যার নাম হচ্ছে ইতিহাস। ইতিহাস পড়েছেন? স্কুলে হোক, মাদ্রাসায় হোক, কলেজে হোক, ইউনিভার্সিটিতে হোক, যেই কোনো জায়গায় হোক না কেন পড়াশোনা হয় কি হয় না কথা বলেন? হয় কি হয় না কথা বলেন? বাবা ভাই বাপজি, আপনাদেরকে বোঝাবের জন্য কাঠিয়া থেকে এসেছি। টাকা পয়সা দিবেন মসজিদে, পরের কথা, আল্লাহ কোন বান্দার দ্বারা দিয়ে নিয়ে নিবে আমি বলতে পারবো না, কিন্তু কথাগুলো ভালো করে বুঝেন। মুসলমানকে আমি বুঝাবের জন্য এসেছি, আল্লাহর পেয়ারা বান্দাদেরকে বুঝেন। ইতিহাস পড়া হয় কি হয় না? ইতিহাস পড়ে কি লাভ? ইতিহাস হচ্ছে ওটা যেটা ঘটনা পিছন দিকে ঘটে গেছে ওকে তুলে ধরে আছে, কি সেই কথাটা? ওর নাম হচ্ছে ইতিহাস। পড়ে কোনো লাভ নয়। একটু উদাহরণ দিয়ে শর্ট করে বুঝতে পারবেন, নচেত পারবেন না। ধরেলেন এই জায়গাটার নাম কি? হরিপুর নাকি? হরিপুর গ্রামে বোঝানোর জন্য বলছি, ভালো করে বুঝেন, খুব শর্টে বোঝাচ্ছি। হরিপুর গ্রামে আমি 10 বছর মসজিদের ইমামতি করলাম। কত বছর কথা বলেন? 10 বছর। গ্রামের লোকের সাথে ভালোবাসা, ছেলে মেয়ে, কচি কচি ছেলে মেয়ের সাথে ভালোবাসা। আমি বক্তব্য দিই সুরসার করে, খুব শুনে আপনাদেরকে ভালো লাগে, আপনাদের কলেজে ঠান্ডা হয়ে যায়, আপনাদের অন্তর ভরে যায়। তখন গ্রামের লোক সমস্ত টাকা পয়সা মসজিদের আমার কাছে রেখেছে। কথা বুঝতে পারলেন তো? এই মসজিদের ইমাম একজন মাওলানা, টাকা তো কখনো বেইমানি, কথা বলেন, হবে না। 10 বছর পর গ্রামের লোক আমার কাছে হিসাব চাইছে। একদিন তো হিসাব দিতে হবে, হবে কি হবে না কথা বলেন? হিসাব দিতে হবে কি হবে না কথা বলেন? পুরোটা গ্রামের লোক আমাকে নিয়ে বসে আছে, আমি হিসাব দিচ্ছি। হিসাব দিতে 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 9,90,000 টাকার হিসাব দিতে পারলাম, 10,000 টাকা পারলাম না। কত হাজার কথা বলেন? কত হাজার বললাম কথা বলেন? খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। 10,000 টাকার হিসাব দিতে পারলাম না। এমন সময় গ্রামের লোকের সাথে ভালোবাসা কেটে গেল। কথা বুঝতে পারছেন তো? আমি চোর সাব্যস্ত হয়ে গেলাম। হলাম কি হলাম না, কথা বলেন? কেন 10,000 টাকা, 10 লক্ষর মধ্যে 9,90,000 টাকার হিসাব দিলাম, 10,000 টাকা কোথায় খরচ করেছি, কোন জায়গায় দিয়েছি আমি বুঝাইতে পারলাম না, বুঝিয়ে উঠতে পারলাম না, চোর সাব্যস্ত হয়ে গেলাম। তখন গ্রামের লোক বলছে, যাকগা মাওলানা, আপনি এক মাস থাকেন, তারপরে হিসাব কিতাব নিয়ে আপনি কোথায় চলে যান, বাড়ি কোথায় চলে যান, কথা বলেন, বাড়ি চলে যান। আমি বাড়ি চলে গেলাম, ভালোবাসা থাকলো না, কেটে গেল, কথা বলেন, কেটে গেল। চলে গেলাম অন্য জায়গায় থাকতে লাগলাম। আবার তো ইমাম আসবে গ্রামে, যদি মাওলানা না থাকে তো ইমামকে নিয়ে আসতে হবে কি হবে না? হবে কি হবে না, কথা বলেন? গ্রামের লোক ইমামকে নিয়ে আসলো, এক মাস হয় না, ফের হিসাব কিতাবের গন্ডগোল, ওকে বাদ দিয়ে দিল। আর একজনকে নিয়ে আসলো, তাকে বাদ দিল, আর একজনকে নিয়ে আসলো, তাকে বাদ দিল। গ্রামের লোক বলছেন, যাকগা, মাওলানা মনিরুল যদি খারাপ হয়, হতে পারে 10 বছরের হিসাব 10,000 টাকা হিসাব দিতে পারেনি, তাই তো, কিন্তু ওনাকে নিয়ে আসা হোক, হিসাব হয়তো বুঝিয়ে দিতে পারেনি, ওনাকে আবার নিয়ে আসা হোক। আমাকে নিয়ে আসা হলো। কথা বুঝতে পারলেন তো? আমাকে নিয়ে আসা হলো, আবার মসজিদে আমি উঠে বক্তব্য দিতে লাগলাম। কি শুনে আমি বলে দিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এটা আমার কথা নয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আজকে যদি জেনে নাও, এই হরিপুর গ্রামের ঘন ঘন লোক মারা যাচ্ছে, তোমরা যদি পালিয়ে যাও। আব্বাকে বলছে, আব্বা, গ্রামে আর থাকবো না, গ্রাম ভালো লাগে না, অনেক অনেক লোক মারা যাচ্ছে, আব্বা জান আমি থাকবো না, আব্বা আমাকে অন্য কোনো জায়গায় পাঠিয়ে দাও, বেঁচে যাব, লোক মারা যাচ্ছে। বলেন তো, বিশ্ব নবীকে আল্লাহ স্বয়ং বলে দিয়েছেন, হে নবী মোহাম্মদ বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। নবী হে বলে দাও, যারা মতের ভয়ে পালিয়ে যাবে, যে কোনো জায়গায় যাও না কেন মত তোমাকে গিয়ে আক্রমণ করবে। বাংলাদেশ যাও, অন্য কোনো জায়গায় যাও, তোমাকে ধরবে। তখন আপনার চোখ দিয়ে টস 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 করে পানি বের হচ্ছে, মনে হচ্ছে আমি মাওলানার বক্তব্য আরো এক আধ ঘন্টা জামে মসজিদে শুনি। এমন সময় ধরেলেন বন্ধুরে, আমার ভাই মুক্তার সাহেব আমাকে ডেকেছে। দুইজন বাড়িতে বিহাই ধরেলেন, আপনার মেয়ের কিংবা ছেলের এই জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে দিয়েছেন। দুইজন মুগরা ভাত মাংস ভাত দিয়ে খাচ্ছে, আর নতুন বিহাই বলছে, বিহাই, মনে হয় মাওলানা মনিরুলের জালসা শুনে আমার কলেজা ঠান্ডা হয়ে গেল, আমার হৃদয় ভরে গেল, এত সুন্দর বক্তব্য দিল, আমার কলেজা ওইখান থেকে থরথর করে কাঁপছে, আল্লাহর ভয়ে কাঁদছে। এমন সময় এত আমার নামের পরের নাম করে যাচ্ছে, মাংস দিয়ে খেতে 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 এই মসজিদের ইমাম সাহেব ভাই রাফিকুল তিনি বলছেন, জি সত্যি মাওলানা ভালো ছিল, কিন্তু মাওলানা আমাদের সাথে একটা অন্য ঘটনা ঘটিয়েছে, সেটা হচ্ছে কি, 10 বছর আগে তিনি ইমাম ছিল, 10,000 টাকা চুরি করে নিয়েছে, 10,000 টাকার হিসাব আমাকে বুঝিয়ে দিতে পারলো না। তখন আমরা মাওলানাকে বাদ দিয়ে দিলাম। আবার আমরা মাওলানা নিয়ে আসলাম, রাখলাম, নিয়ে আসলাম, রাখলাম, সেদের সাথে আমাদের মিল মহব্বত হলো না। আবার মাওলানাকে ডাকা নিয়ে আসা হলো। বলেন তো বন্ধুরে, নতুন বিয়াই আমার নামের পর নাম করে যাচ্ছে, কিন্তু আমি যেই 2 বছর আগে আপনাদের 10,000 টাকা চুরি করেছি, সেই ইতিহাসটাকে আপনার বিয়াই খুলে আমার বদনাম করে দিল। বলেন তো, ইতিহাস এমন একটি জিনিস বন্ধুরে, আপনি যতই ভালোবাসা দেখান না কেন, আপনার ভালোবাসা কোনো দিন থাকবে না, থাকবে না, থাকবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম আপনাদেরকে? বুঝেন, আবার হয়তো বুঝতে পারেননি, একটা উদাহরণ দিচ্ছি। আমাকে রাস্তা দিয়ে নিয়ে চলে আসছেন, একজন বয়স্ক মানুষ একজন ছোট ছেলেকে মারছে। আমি বলছি, "মারছে কেন? একে কেন মারছেন?" আর একজন আমার হাতটা ধরে নিয়ে এসে বলছে, "মাওলানা, একে ছেড়ে দেন, ব্যবহার খারাপ।" তো আমি ভাবলাম যে নিশ্চয়ই ছেলেটার ব্যবহার খারাপ, না হলে একে মারছে কেন? কথা বুঝতে পারছেন তো? একে মারছে কেন? আর একটা উদাহরণ নিয়ে এলেন, আপনাদের গ্রামে ধরেন একজন লোক চুরি করে করে মারা গেছে, নতুন কবর হয়েছে রোডের পাশে। আপনাদের গ্রামে আর একজন চলে যাচ্ছে, "ভাই, ভাই, এটা কার কবর?" আপনি কি বলবেন কালো মাওলানা সাহেবের কবর? কার বলবেন? কথা বলেন, বলবেন কালো ডাকাতের কবর। কথা বুঝতে পারছেন তো? বলার মানে বন্ধু, আমি মারা যাব, আপনি মারা যাবেন, কিন্তু ইতিহাস, কথা বলেন, মারা যাবে না। ইতিহাস আপনার জকজক করে প্রমাণ করবে। শুনেন, প্রথম নম্বর কথা শুনেন যে আম্মাজান খাদিজা কেন নমাজ পড়েনি, ইতিহাস আপনাকে বলছেন, শুনেন। আম্মাজান খাদিজা, ইতিহাস প্রমাণ করছে, মাওলানা মনিরুল, তুমি বললে জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, ওই জন্য মহিলা তোমরা নামাজ ছেড়ে দাও। ইতিহাস বলছে, মাওলানা মনিরুল, তুমি শুনে নাও, তুমি যে ইতিহাসটা প্রমাণ করে বললে নামাজ পড়েনি, তুই এটা ভুল বললি রে, তুই এটা ভুল বললি রে। আম্মাজান খাদিজা নমাজ পড়েনি নয়, আম্মাজান খাদিজা নমাজ পায়নি।